আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বন্ধুরা? আজকে আমরা শিখব এমএস ওয়ার্ডের পার্ট 2। আমরা গত পর্বে পার্ট 1-এ শিখছি টুলবার সম্বন্ধে। আমরা টুলবার সম্বন্ধে A to Z কিভাবে কাজ করতে হয় আমরা সম্পূর্ণ কাজ গত পর্বে আমরা দেখছি, পার্ট 1-এ দেখছি। আজকে আমরা শুরু করব পার্ট 2 নিয়ে। তো আমাদের কোর্স আজকে 2 নম্বর ক্লাস। তো আপনারা মনোযোগ দিয়ে অবশ্যই আমাদের ক্লাসটি দেখবেন। তো অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং লাইক কমেন্ট করে দিবেন। তো আমরা শুরু করতেছি আজকে আমাদের এমএস ওয়ার্ডের পার্ট 2। তো আমরা ফার্স্ট অফ অল আমরা এখানে কিছু লেখা নিয়ে আসব। তো আমরা যদি ম্যানুয়ালি লিখতে যাই তো আমাদের এখন অনেক সময়ের দরকার আছে, তো ভিডিওটি আসলে অনেক লং হয়ে যাবে। তো আমি এখন এখানে লিখবো না, আপনারা চাইলে আপনারা লিখতে পারেন, লিখে নিতে পারেন। আপনারা প্র্যাকটিস করার জন্য আপনারা প্রথমে লিখবেন। তো আমি এখন আপনাদেরকে মানে শর্টকাটে আমি কিছু লেখা নিয়ে আসছি, এগুলো আমরা এখানে জাস্ট লেখাটা নিয়ে আসবো, জাস্ট একটা প্যারাগ্রাফ এখানে। হ্যাঁ, আমরা এই প্যারাগ্রাফটা দিয়েই আমরা আজকে আপনাদেরকে মূল কাজগুলি শিখাবো কিভাবে কি করতে হয় প্যারাগ্রাফে। তো আমরা আজকে শুরু করতেছি আমাদের আজকের এই ক্লাসটি। তো আমরা মনে করেন আমরা এখানে একটা লেখা লিখছি, এখন এই লেখাটারে আমরা বিভিন্ন ধরনের বিভিন্নভাবে করতে পারি। দেখা গেছে আমরা বিভিন্ন ডকুমেন্টস তৈরি করতে পারি বা কাজের ক্ষেত্রে আমরা এই ফন্ট এগুলো চেঞ্জ করতে পারি। এখানে অনেকগুলো লেখা আছে, লেখাগুলো আমরা চেঞ্জ করতে পারি বা কিভাবে কি করতে পারি আমরা আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ আমরা এখন দেখব। তো আমরা প্রথমত আমরা এখানে আমাদের এই প্যারাগ্রাফটা আমরা একটু নিচে নামিয়ে দিই। এন্টার দিলে এখানে মানে পাশে কারসার দিলে এখানে কারসারটা দেখবেন এখানে একটু লাফাবে। তো আপনারা যদি এন্টার কিবোর্ড থেকে এন্টার চাপ দেন তাহলে এই লেখাগুলো নিচের দিকে নামবে। তো আমরা যদি এখন এখানে কিছু লিখতে চাই, আমরা জাস্ট এখানে একটা এখন কি লিখতে পারি, আমরা এখানে জাস্ট একটা টাইটেল দিব। তো মনে করেন এখানে আমরা একটা টাইটেল দিতে চাচ্ছি, তো আমরা টাইটেলটা আমরা কিবোর্ড থেকে আমরা লিখে নিব। তো আমরা এখন এখানে টাইটেল ধরেন আমি এখানে মনে করেন আমরা এখানে একটা টাইটেল দিলাম। আমরা টাইটেল আরও বড় হতে পারে। আমি আপনাদেরকে লার্নিংয়ের সুবিধার্থে আমি জাস্ট এখানে TechPoint BD দিলাম, আমাদের চ্যানেলের নামটি দিলাম। তো এখানে আমরা দেখা গেছে টাইটেলটি আমরা এখানে কি করতে হবে, টাইটেলটি এখানে এক সাইডে থাকলে তো আসলে সৌন্দর্য দেখা যায় না, টাইটেলটা সবসময় আপনার উপরে হয় বা মাঝখানে হয়। তো আমরা টাইটেলটা এখানে মাঝখানে নিয়ে আসতে হলে আমরা এখানে ড্র্যাগ করে আমরা এটা এইভাবে আমরা চেপে ধরে মাউস আমরা চেপে ধরে এই দিক থেকে মনে করেন এই দিকে একটু ব্লক করব। হ্যাঁ, বা আপনারা এই দিক থেকেও ব্লক করতে পারেন, মাউসের পয়েন্টার চেপে ধরে আমরা এইদিকে নিয়ে আসব। তো আমাদের এই লেখাটা আমাদের ব্লক হয়ে যাবে। তো আমরা এখানে শর্টকাটে আমাদের যে অপশনগুলো আছে, আমরা এই যে হোম, এখানে আমরা হোম পেজে আছি। আমরা টুলবারে আমরা গত পর্বে যে এই হোম পেজ সম্বন্ধে আমরা চিনলাম যে এগুলোর কাজ কি, আমরা আজকে এই কাজগুলি আমরা শিখব। তো আমরা এখানে যখন আমরা এখানে ব্লক করলাম, ব্লক করার পরে এখানে এই ছোট ছোট তিন চারটা অপশন আছে, চারটা চার ধরনের কাজ আছে। তো আমরা এটা সেন্টারে নিয়ে আসবো, আমরা TechPoint BD এই লেখাটা আমরা সেন্টারে নিয়ে আসবো। তো তার জন্য আমরা আমাদের টুলবার থেকে এখানে যে এই অপশনটা আছে, কন্ট্রোল ই দিলেও আপনাদের এটা চলে আসবে, বা এখানে প্রেস করলে এটা আমাদের সেন্টারে চলে আসবে। এখন আমাদের সেন্টার বরাবর চলে আসছে। তো জাস্ট আমরা এখানে একটা টাইটেল দিলাম। তো আমরা এখন এই ফন্টটা আমরা যখন এটা ফন্টটা এখন আমাদেরকে কি ছোট দেখাচ্ছে, তো আমরা এটা আমরা বড় করবো, ফন্টটা আমরা একটু বড় করব। তো আমরা এটা এইভাবে আমরা ব্লক করব। ব্লক করার পরে আমাদের এখানে ফন্ট বড় করার জন্য বিভিন্ন সাইজ আছে। আমরা আপনাদের সুবিধার্থে আপনাদের যেই সাইজ ভালো মনে হবে আপনারা ওই সাইজটা দিবেন। যেমন এখানে 14, 16, 18, 20 এরকম। হ্যাঁ, তো আমরা এখানে একটু বড় করে দিচ্ছি, আমরা এখানে 24 দিয়ে দিলাম। 24 দিলে দেখা গেছে আমাদের ফন্টটা অনেক বড় হয়ে গেছে। তো আমরা ফন্টটা একটু আমরা লেখাটা আমরা একটু মোটা করতে চাচ্ছি। তো আমরা যদি আমরা এখানে মোটা করি, এখানে আবার আমরা ব্লক করতে হবে। এইভাবে ব্লক করার পরে দেখেন আমরা যখন ব্লক করছি, ব্লক করার পরে আমাদের এখানে একটা মিনি টুলবার চলে আসছে। আমরা শর্টকাটে আমরা এখান থেকে আমরা কাজগুলো করতে পারবো, আর এই উপরে যে টুলবারগুলো আছে এগুলো থেকে আমরা এই কাজগুলি করতে পারবো। তো আমরা তার জন্য আমরা এখানে ব্লক করলাম। ব্লক করার পর আমি প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের এই ছোটো যে টুলবারটা আসছে এখানে। তো আমরা এখানে যখন বি আছে, আমরা এখানে যদি ক্লিক করি তাহলে আমাদের লেখাটা একটু মোটা হয়ে যাবে। দেখছেন লেখাটা মোটা হয়ে গেছে। আবার এখানে একটা বাটন আছে, এখানে ক্লিক করলে মোটাটা একটু লেখাটা একটু বাঁকা হয়ে যাবে, বা এটাকে ইতালিয়ান বলা হয় আর কি, ইতালিক। আর এখানে আরেকটা অপশন আছে, এখানে দিলে কি হয়, এটা আমাদের আগের জায়গায় চলে আসবে। তো আমরা এটা সেন্টারে নিয়ে আসতে চাচ্ছি, আমরা সেন্টারে নিয়ে আসবো। আমরা এখানে ক্লিক করলে আবার আমাদের সেন্টারে চলে আসতেছে। তো আমরা এই টুলবারের কাজটা শিখলাম। তারপর আমরা শিখব এখানে কি কাজ, এই যে সেম কাজ এখানেও আছে। হ্যাঁ, তো আমি আর এখন আপনাদেরকে দেখাবো না এটা। এখানে আমি এখন যে কাজটা করছি এই কাজটা আপনারা এখান থেকেও করতে পারবেন। যেমন ধরেন আমি এখানে যে বি, এখানে যদি আবার ক্লিক করে এটা আমাদের আগের জায়গায় চলে আসবে। আবার যদি ক্লিক করি আবার এটা বোল্ড হয়ে যাবে, লেখাটা বোল্ড হয়ে যাবে। তারপর ইতালিক করতে চাইলে আমরা এখানে আগের মতো হয়ে গেছে। আবার যদি ক্লিক করি তাহলে আমাদের আবারও এটা একটু বাঁকা হয়ে যাবে। তো আমরা এই কাজটা এখন শিখলাম। তো আমরা এখন কিছু কাজ শিখব। ধরেন আপনারা এখানে একটা ডকুমেন্টস লিখছেন, হ্যাঁ, এগুলো অনেকভাবে আপনারা অনেক লেখা লিখতে পারেন। এখানে একটা পেজ পুরো আছে, এই পেজটা এই পর্যন্ত আপনারা লিখতে পারবেন।
তো আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি এতটুকুই মনে করেন আমি লিখলাম। তো লেখার পরে আমরা এখন এখানে আমরা ডিলিট করব। ধরেন আমাদের এখানে ভুল হয়ে গেছে, আমাদের এই লেখাটা এখন এই পর্যন্ত মনে করেন আমরা ভুল লিখছি, তো এখন আমাদেরকে এটা ডিলিট করতে হবে। তো আমরা এখানে দুইভাবে বা মানে কয়েকভাবে ডিলিট করা যায়। তো আমরা এখানে প্রথমে যখন আমরা এখানে কার্সার মনে করেন প্রি, এই লেখাটা আমাদের ভুল হয়েছে, হ্যাঁ, তো আমরা এটা কেটে দিব। তো আমরা এখানে কিবোর্ড থেকে কিবোর্ডের ব্যাক স্পেস, আপনারা দেখবেন আপনাদের কিবোর্ডে ব্যাক স্পেস আছে, ব্যাক স্পেসে যখন আপনারা ক্লিক করবেন একটা একটা করে এই প্রিটা কাটা গেছে। বা আমাদের এখানে এই লাইনটা আমরা পুরোটা এতটুকু ভুল হয়েছে তো এতটুকু আমরা কেটে দিছি। তো এখন কেটে দেওয়ার পর আমার মনে হচ্ছে যে আমরা একটু বেশি কেটে ফেলেছি, আমাদের এটা আবার আগের জায়গায় নিয়ে আসতে হবে। তখন আমরা কি করব, কিবোর্ড থেকে কন্ট্রোল জেড, যখন আমরা কন্ট্রোল জেড চাপ দিব তখন আমাদের লেখাটা আবার আগের জায়গায় চলে আসবে। দেখতেছেন আমাদের লেখাটা আবার পুনরায় আমরা আবার আগের জায়গায় চলে আসছি। আর আপনারা আরেকটা ভাবে আপনারা ডিলিট করতে পারেন, এখানে আপনারা মাউস দিয়ে ড্র্যাগ করে একটু চেপে ধরে যতটুকু ভুল হয়েছে অতটুকু আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনারা কিবোর্ড থেকে কন্ট্রোল ডি প্রেস করবেন। এই কন্ট্রোল ডি আমি প্রেস করছি, একসাথে ডিলিট হয়ে গেছে। একসাথে কি হলো, ডিলিট হয়ে গেছে। আবার আমরা যদি আনতে চাই তখন আমরা কন্ট্রোল জেড দিলেও আনা যায় শর্টকাটে। আর আমাদের এখানে একটা অপশন আছে, দেখেন আমার মাউস কার্সারের দিকে তাকান, এই যে এখানে একটা ইয়ে আছে, এখানে আন্ডু লেখা আছে, এখানে রিডু লেখা আছে। তো আমরা এখানে আন্ডুতে ক্লিক করলে আমাদের এই এটা চলে আসবে। আচ্ছা, তারপর আমরা এখানে আন্ডু করছি, চলে আসছে আগের জায়গায়। তো আমরা এখন দেখব আমরা কিভাবে আমরা এখানে একটা লেখা লিখলাম। এই যে ধরেন আমরা এখানে পর্যন্ত লিখছি, লেখার পর এখানে একটু গ্যাপ হচ্ছে, তখন আমরা কিবোর্ড থেকে স্পেস বার লেখা আছে কিবোর্ডে স্পেস দিবেন, স্পেস দিলে গ্যাপ হয়ে যাবে। ধরেন লেখাটা একটু মিলে গেছে, এখন মিলে গেছে, এটাকে আমরা একটু গ্যাপ করতে হবে, তখন আমরা স্পেস দিব, মানে কিবোর্ড থেকে একটা স্পেস দিব, তখন এটা গ্যাপ হয়ে যাবে। আর আরেকটা অপশন আছে আপনার ট্যাব, কিবোর্ডের ট্যাব। আপনারা ট্যাবের দিকে খেয়াল করেন, কিবোর্ডের দিকে খেয়াল করে দেখবেন একটা কি আছে ট্যাব নামের। তো আমরা যখন এখানে আরও বেশি গ্যাপ করতে চাই, মানে আরও ফাঁকা করব, তখন আমরা ট্যাব প্রেস করব। ট্যাব প্রেস করলে দেখতেছেন এখানে অনেক ফাঁকা একসাথে হয়ে গেছে। আর আমরা যখন স্পেস দিব তখন কয়েকবার স্পেস দিতে হবে। আর এখন ট্যাব দিলে এই যে বারবার ট্যাব দিলে গ্যাপটা একটু বড় বড় হচ্ছে। আমরা কিবোর্ডের কিছু শর্টকাট মেথড দেখতেছি এখন। তারপরে আমরা এখানে দেখতেছেন আমাদের এখানে যে লেখাটা, এখানে একটা আমরা প্যারাগ্রাফ আকারে লেখা হয়েছে। তো এই লেখাটা ধরেন আমরা কি করব, ছোট হাতের করব। তো আমাদের কিবোর্ডের লেখার কিবোর্ডে একটা কি আছে, ক্যাপস লক। এই ক্যাপস লকটা যখন আপনারা চাপ দিবেন তখন এটা দেখেন কি হয়। আমরা এটাকে একটু নিচে নামিয়ে দিই। যখন আমরা এখানে কিছু লিখব তখন আমরা ক্যাপস লকটা বেসিক্যালি এখানে ছোট হাতের লেখা থাকে। ধরেন আমরা এই লেখাটা ছোট হাতের হলো, ছোট হাতের হলো, ঠিক আছে। তো আমরা এখানে যদি কিছু আমরা বেসিক্যালি আমরা লিখি, যখন কম্পিউটার ওপেন করি তখন আমরা যখন লিখি তখন এটা এগুলো ছোট হাতের হয়। তো আমরা এটা বড় হাতের লিখব। তো বড় হাতের লিখতে গেলে আমরা কি করতে হবে, ক্যাপস লকটা চাপ দিতে হবে। কিবোর্ড থেকে ক্যাপস লক আমরা চাপ দিব, তখন আমাদের এখানে সব বড় হাতের লেখা হবে, সব বড় হাতের লেখা হবে। দেখতেছেন সব বড় হাতের লেখা হচ্ছে। তো এটা হলো ক্যাপস লকের কাজ। তারপর আপনাদের আরেকটা কাজ হচ্ছে আপনাদের শিফটের কাজ। এই কিবোর্ড থেকে আপনার শিফটের দিকে তাকাবেন, কিবোর্ডের শিফট আছে, ওই শিফটে আমরা কি করব, ধরেন আমরা কোনো কিছু আমরা লিখলাম। আচ্ছা, শিফটের কাজ আমরা আপাতত পরে দেখতেছি আমাদের কাজের ক্ষেত্রে, তখন আমাদের শিফটের কাজ কি তখন আমাদের চলে আসবে। তো আমরা এখন আমরা দেখব কিবোর্ড থেকে কন্ট্রোলের কাজ। কিবোর্ডে আপনাদের কিবোর্ডে নিচের দিকে দেখবেন একটা কন্ট্রোল নামের একটা বাটন আছে, ওই বাটনের কাজ দেখব। ধরেন আমরা এখানে এই যে লেখাটা আছে, আমরা এই লেখাটা আমরা শর্টকাটে আমরা কপি করব, মানে এই লেখাটা আমরা আবারও লিখতে চাচ্ছি, আমরা এটা কপি করে দিয়ে দিব। তো আমরা এখানে প্রথমত আমরা এখানে কার্সার দিয়ে আমরা মাউসকে ড্র্যাগ করে আমরা চেপে ধরে এটাকে ব্লক করব। ব্লক করার পরে পর্যন্ত ব্লক করলাম। তারপর আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল সি, কন্ট্রোল প্লাস সি এই দুইটা প্রেস করব। প্রেস করার পর আমাদের এটা কপি হয়ে গেছে। এখন আমরা যদি চাই আমরা এখানে আমরা এই লেখাটা এখানে লিখব, এই যে আমাদের কার্সার যেখানে এখানে আমরা দিয়ে দিব। তখন আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল বি প্রেস করব, আমাদের লেখাটা সেম লেখাটা আমাদের এখানে চলে আসছে। তো আমরা এটা এখন ডিলিট করব। ডিলিট করলে তো আমি আগে দেখাইছি ডিলিট কীভাবে করতে হয়, সেটা অবশ্যই দেখছেন। তো আমরা এখানে ব্যাক স্পেস দিয়ে একটা একটা করে কেটে দিতে পারি, অথবা আমরা সম্পূর্ণ এভাবে ব্লক করে আমরা ডিলিট বাটন প্রেস করলে আমাদের সম্পূর্ণটা ডিলিট হয়ে যাবে। তারপরে আমরা এখন কপির কাজটা শিখলাম কিবোর্ড থেকে কিভাবে করতে হয়। আর আমরা ম্যানুয়ালি যেভাবে করব কপি পেস্ট, সেটা হলো আমরা আবার এখন আমরা শিখব ম্যানুয়ালি কিভাবে আমরা কপি পেস্ট করতে পারি। তো আমরা লেখাটুকু আবারও এভাবে আমরা ব্লক করব মাউস দিয়ে। ব্লক করার পরে আমরা এখানে আমরা কি করতে পারি, এখানে মাউসের রাইট বাটনে ক্লিক করতে পারি। রাইট বাটনে ক্লিক করার পরে এখানে কপি অপশন আছে, আমরা এই কপিতে আমরা ক্লিক করব। ক্লিক করছি, এটা আমাদের কপি হয়ে গেছে। এখন আমরা এটা এই জায়গায় আবার আমরা রাখবো। তো আমরা এখানে আবারও রাইট বাটনে ক্লিক করে আমরা এখানে পেস্ট, এখানে দেখতেছেন পেস্ট লেখা আছে, এই পেস্টে আমরা ক্লিক করব। লেখাটা আমাদের এখানে চলে আসছে। আমাদের এই কাজগুলো যখন আপনারা কাজ করবেন তখন আপনাদের এই সবগুলো কাজ আপনাদের লাগবে। তো আপনারা মনোযোগ দিয়ে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের নেক্সট পার্ট আসবে আগামী 2 থেকে 3 দিন পরে, আমি 3 নম্বর ক্লাস আমি আপলোড করে দিব। তো আমরা এই ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখব, কোনোভাবেই আমরা স্কিপ করব না। তো আমাদের কপি পেস্টের কাজ আমাদের শেখা হলো। তো আমরা এটা আমি এখন কেটে দিচ্ছি।
কেটে দেওয়ার পরে আমাদের আরও কিছু কাজ আছে, আমরা এই কাজগুলো আমরা এখন দেখব, কারণ এক ভিডিওতে সম্পূর্ণ কাজ দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে। তো আমি ছোট করে আপনাদেরকে ছোট করে করে আমি আপনাদের জন্য ভিডিও দিব। তো আমি এই আরেকটা কাজ দেখাচ্ছি আপনাদেরকে। আমাদেরকে এই লেখাগুলা দেখা গেছে আমাদের এখানে আমরা একটা লেখা লিখছি, লেখার পরে আমাদের এখানে আর একটু গ্যাপ দেওয়া দরকার, এখান দিয়ে আর একটু গ্যাপ দেওয়ার দরকার। তখন আমাদের মাউসের কার্সারটা আমরা এখানে রাখবো, রাখার পরে আমরা কিবোর্ড থেকে এন্টার চাপ দিব, তখন দেখবেন আমাদের এখানে একটা বড় একটা স্পেস হয়ে গেছে। আবারও যদি আমরা পরের লাইন যদি আমরা গ্যাপ করতে চাই, এখানে আমরা কার্সার রাখবো, রাখার পর আবারও এন্টার প্রেস করব। এইভাবে আপনারা পর্যায়ক্রমে সবগুলো আপনাদের প্রয়োজনের ক্ষেত্রে কাজের সুবিধার্থে যখন আপনাদের প্রয়োজন হবে তখন আপনারা এইভাবে গ্যাপ করে দেবেন। অথবা দেখা গেছে এই যে আমি এখন আবার পুনরায় যদি আসতে চাচ্ছি, মানে আমি আগের জায়গায় চলে আসবো, তখন আমরা কন্ট্রোল জেড দিব, কিবোর্ড থেকে কন্ট্রোল জেড দিব, তখন আমাদের সব লাইন আমরা আগের মতো ফিরে আসবো। এখন দেখা গেছে আমরা এখানে অনেকগুলো লেখা লিখে ফেলছি। এখন এখানে আমাদের প্যারাগ্রাফ আকারে লিখতে হবে, মানে গ্যাপ গ্যাপ করে। ধরেন আমি এই তিন লাইন লেখার পর আমাদের একটা গ্যাপের দরকার, গ্যাপ করলাম, আবার তিন লাইন করার পরে আমরা একটা গ্যাপ দিলাম, কিবোর্ডের এন্টার চাপ দেবেন, এভাবে প্যারা আকারে আপনাদের চলে আসবে। তো আমরা এখন এই কাজটি শিখলাম, আশা করি আপনারা সবাই এই কাজটি করতে পারবেন। আচ্ছা, এখন মনে করেন আমাদের সম্পূর্ণ ডকুমেন্টসটি লেখা হয়ে গেল। লেখা হয়ে যাওয়ার পর এখন আমরা আমাদের লেখাটি আমরা সেভ করতে হবে। মানে এখন আমরা যদি এটা সেভ না করি তাহলে কিন্তু আমরা কেটে দিলে কিন্তু লেখাটা কিন্তু এখন আর থাকবে না। তো আমরা এটাকে সেভ করতে, আমাদের কাজ শেষ, এখন আমরা লেখাটা সেভ করে রাখবো যেন আমরা পরবর্তীতে আমরা এই লেখাটা আবার পুনরায় পাই বা পুনরায় আমরা এখানে কাজ করতে পারি। তো সেজন্য আমাদেরকে কি করতে হবে, আমরা এখানে আমাদের সেভ অপশন আছে, অথবা এখানে আপনার এই যে এখানে একটা বাটন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে টুলবারের উপরে এখানে একটা বাটন আছে, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে সেভে যাব। এখানে আমরা যখন সেভে ক্লিক করব তখন আমরা আমাদের সামনে এরকম একটা ডায়লগ বক্স আসবে। তো আমরা আমাদের কম্পিউটারে আমাদের অনেকগুলো আমাদের ফোল্ডার থাকে, হ্যাঁ, যেমন সি ড্রাইভ থাকে, ডি ড্রাইভ থাকে, ই ড্রাইভ থাকে, এফ ড্রাইভ থাকে, একাধিক ফোল্ডার থাকে। তো আমরা কোন ড্রাইভে সেভ করব, আমরা আগে সেই জায়গাটা আমরা আগে সিলেক্ট করব। আমরা যদি এখানে যদি অটোভাবে আমরা এখানে সেভ করি তাহলে এখানে ডকুমেন্টস নামে একটা অপশন আছে, এই ডকুমেন্টস ফোল্ডারে কিন্তু ওয়ার্ডের যত কাজ করব সব কাজ আমাদের ডিফল্ট আকারে এখানে কিন্তু সেভ হয়। এখন আমরা এখানে সেভ করতে চাচ্ছি না, আমরা এখন দেখা যাচ্ছে আমরা অন্য একটা ফোল্ডারে আমরা সেভ করব। মনে করেন আমরা এখানে একটা ড্রাইভ সিলেক্ট করব, যেমন আমি ডি ড্রাইভে, ধরেন আমি ডি ড্রাইভে সেভ করব। তো এখন আমি ডি ড্রাইভে ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা চলে আসবে। তো আমি এখানে একটা নিউ, এখানে আমরা আপনারা এখানে একটা নিউ একটা ফোল্ডার দিতে পারেন। তো আমি এখানে মাউসের রাইট বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে একটা অপশন আসবে, অপশনে নিউ, নিউ নামে একটা অপশন আছে। নিউ থেকে এখানে ফোল্ডারে যাব। ধরেন আমি এই যে মানে নতুন একটা আমি ফোল্ডার তৈরি করছি, এই ফোল্ডারের মধ্যে একটা নাম দিলাম, হ্যাঁ, এই নামের উপরে আমরা সেভ করব। এখন আমরা এই যে এই নামটা দিচ্ছি, এই ফোল্ডারটা আমরা ডাবল ক্লিক করে ওপেন করব। ওপেন করার পরে আমাদের ডকুমেন্টের কি নাম হবে, তো আমাদের ডকুমেন্টসের এখানে ডিফল্ট লেখা আছে টেক পয়েন্ট। আমরা এখানে একটা নাম দিব, কি নাম হবে আমরা এখানে দিতে পারি এখানে ওয়ার্ড, WORD। আমরা এখানে এ ওয়ার্ড মানে ওয়ার্ড নামে আমি যে লেখাটা লিখছি এই লেখাটা আমরা সেভ করব। তো আমি এখানে সেভ অপশনে ক্লিক করব, লেখাটা সেভ হয়ে গেছে। এখন যদি আমরা এই লেখাটা এখন আমরা এই পেজটা আমরা কেটে দিব, মানে এই পেজটা আমরা সম্পূর্ণ কেটে দেওয়ার জন্য আমরা এখানে এই যে এখানে যে টুলবারের উপরে এই যে ক্রস চিহ্ন আছে, এই ক্লোজ, এখানে ক্লোজ আইকন আছে, ক্লোজ আইকনে ক্লিক করলে আমাদের এটা ডিলিট হয়ে যাবে। এখন ডিলিট হয়ে যাওয়ার পর আমরা এটা কিভাবে এটা ওপেন করব, আমরা আবার আমাদের ওয়ার্ড এমএস ওয়ার্ড আমরা ওপেন করব। ওপেন করার পর আমরা এখানে এই যে টুলবারে যে কর্নার আছে এই কর্নারে আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে ওপেন নামে যে অপশনটা আছে ওপেনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা কোন জায়গায় রাখছি আমাদের লেখাটা, আমরা ওই জায়গায় যাব। যেমন আমরা নিউ ফোল্ডার, নিউ ভলিউম ডি, আমরা ডি ড্রাইভে রাখছি, ডিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা এই যে সোহেল নামে একটা নিউ ফোল্ডার করছিলাম, এই সোহেলে ডাবল ক্লিক করব। ক্লিক করার পর এই যে আমাদের যে ফোল্ডারটা, এটা আমরা এই লেখাটা এখন আমরা এখানে ডাবল ক্লিক করলে আমাদের লেখাটা আমাদের এখানে ওপেন হয়ে যাবে। দেখছেন আমাদের লেখাটা ওপেন হয়ে গেছে। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।